আসসালামু আলাইকুম মনির ভাই, গতকাল একটা ঘটনা ঘটে গেছে যারা সারা ইটালি এই বিষয়ে একটা হট টপিক, যে সাতজন বাংলাদেশিকে উত্তরাতে ধরা হয়েছে, তার মধ্যে চারজনকে পাঠাই দেওয়া হয়েছে। এই সম্বন্ধে আপনি কোনো কিছু জানেন কিনা? কারণ কেউ এটা ফ্লাশ করে কোনো কিছু বলতেছে না।
Uzzal ভাই ধন্যবাদ। এলো আমার কাছে ডকুমেন্ট, আমি দুজন লোককে ছাড়াই আনছি আর চারজন
মানে ওই সাতজনের থেকে দুইজন আপনি ছাড়াই আনছেন,
জি আমার উকিলে গিয়া দুইজনকে ছাড়াই আনছি আর চারজনকে বাংলাদেশে পাঠাই দিছে। অর্থাৎ বাংলাদেশে কি কারণে পাঠাইছে Uzzal ভাই আমি বলি, আমরা বাংলাদেশিরা <clears throat> kit ছেড়ে দিছি বিভিন্ন দালালের মাধ্যমে বিভিন্ন কারণে, তার পেরফুতরা পিমা এঙ্গেরস করানোর কারণের ক্ষেত্রে অনেক রকমভাবে
পেপুত্তরা করে নাই, বাকি চারজনের পাঠাই দিল, এটা কেন?
কি কারণে তার কোনো এরার চারজনের কোনো উকিল ছিল না, কেউ রিকোয়েস্ট উকিলের করে না, ইমিগ্রেশন উকিল দিয়া জন নাই, তাদেরকে আটকে রাখতে পারছি না।
মানে পরিচিত কোনো জন নাই, কোনো কিছু নাই। এই যে বাংলাদেশি যারা আসে এখন তো অনেকে ভয় পাইতাছে, তো এইটার সলিউশন কি, মানে কি বলতে চান আপনি?
আমি বই পাওয়ার কিছু না, আপনাদের কাছে অনুরোধ করুন যে কোনো জায়গাতে যান আপনারা, যে কোনোভাবে পুলিশের হাতে ধরা পড়লে সাথে সাথে উকিলের সাহায্য নেবেন, উকিলের সাহায্য, হ্যাঁ ইটালির উকিলের সাহায্য নেবেন।
ইটালিয়ান উকিলের
আমি মনে করুন আমাদের বাংলাদেশি বাইরেদের যে যে আর আনছেন তাদেরকে বলবো, যারা আপনারা ফিঙ্গার দিচ্ছেন যা কিছুই করছেন কোনো অসুবিধা নেই, আপনারা দয়া করে ইন্টারন্যাশনাল মারেন, সবচেয়ে ভালো হবে, যেটা ইন্টারন্যাশনালে এটাই আপনাদের জন্য উত্তম হবে।
প্রতিসিওন ইন্টারন্যাশনালে উত্তম হবে।